বন্ধুগণ, কিতাবটির নাম হচ্ছে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, 1952 পৃষ্ঠার কিতাব। এই কিতাবটি দিয়ে আপনি যারা নতুন তারা সবাই কবিরাজি খুব সহজে করতে পারবেন ইনশাল্লাহ। উল্টা দেখাচ্ছি না, অনেক ভিডিও আছে, উল্টা উল্টা দেখে নেবেন। আমি আজকে ভিডিওটা শর্ট ছোট করব যে এই কিতাবুল শয়তানা প্রতারিত ধোকাবাজ থেকে সাবধান। মনে রাখবেন এই কিতাবের সাথে আপনি কি কি ফিরে পাচ্ছেন আজকে দেখাবো ইনশাল্লাহ। প্রথমে দেখুন চান্ডা, এই যে ভুজপত্র, এই যে ভুজপত্র, এই ভুজপত্র পাবেন, আমি খোলায় দেখাচ্ছি। তার আগে দেখাচ্ছি কাগজ। এই যে কাগজটি দেখুন, এই তাবিজ লেখা কাগজ, এই কাগজটা হচ্ছে মিশরীয় কাগজ, এক পিস কাগজ 200 টাকা। তারপরে ভুজপত্র দেখুন, এই যে ভুজপত্র এখানে আছে 4 পিস, এক পিস ভুজপত্র 300 টাকা পিস। আপনি বাংলাদেশে পাবেন না, বাংলাদেশে পাবেন এগুলো আসলে আফ্রিকার, এগুলো ছিঁড়া, এগুলো তাবিজ লিখতে ছিঁড়ে যায়। দেখুন এখন ফ্রেশ ভুজপত্র, এই যে ভুজপত্র 4 পিস পাইলেন, 3 পিস কাগজ পেয়ে গেলেন। চান্ডালে হার, এই যে চান্ডালে হার, এই চান্ডালে হার দিয়ে আপনি সহজে কিতাবটি কাজ করতে পারবেন। এটি কিন্তু চান্ডালে হার, আপনি পরীক্ষা করে নেবেন। অনেকজনে কি করে, ব্রয়লারে হাড্ডি দেয়, কাঠের টুকরা দেয়। আপনি ছুরি দিয়ে একটু কাটবেন, কাটলে বুঝতে পারবেন যেটা হাড্ডি হবে ওটা লোহার মতো হবে, আর যেটা কাঠের টুকরা ওটা চেঁচলে কাঠের টুকরা বাইরে আসবে। সাথে ছুরি নিয়ে যাবেন। সবাই ইউটিউব চ্যানেল যারা প্রতারক, বাংলা বাজার, মিরপুর বিভিন্ন জায়গায় আছে, এরা আমার নামে চ্যানেল
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
মানুষকে বোঝাচ্ছে যে 2 নম্বর কিতাব, প্রতারক। এরা মানুষকে বলতেছে যে আসলে আমরাই অরিজিনাল কিতাব দিই, আমরাই দিই। আসলে একমাত্র আমি রফিকুল ইসলাম, আমি অরিজিনাল কিতাব দিয়ে থাকি। বন্ধুগণ, এই কিতাবের সাথে কালি আছে, দেখুন এই যে কালি, এই কালিটার নাম আছে, এই দিতেছি, এই কালিটার নাম আছে রোশনি কালি। যারা আরবি পড়াশোনা জানেন তারা অবশ্য বুঝতে পারতেছেন রোশনি কালি যে মিশর জাফরানের থেকেও হাজার গুণ পাওয়ারফুল রোশনি কালি। এই কালি দিয়ে আপনি তাবিজ লিখবেন। যদি একটা তাবিজ অন্য এক কলম দিয়ে যদি লেখেন 1 মাস লাগতে পারে, এটা নাও হইতে পারে। মিশর জাফরান দিয়ে লিখলে হয়তো 1 সপ্তাহ 10 দিন লাগতে পারে, কিন্তু এই রোশনি কালি দেখলে 3 থেকে 7 দিনের আগেই কাজের রেজাল্ট আসবে। আমি কাউকে রোশনি কালি দিই, কাউকে আবার দেখা যাচ্ছে হাবরু আহামারু কালিটা দিয়ে দিই।
দেখুন, এগুলা কালির দাম হচ্ছে 1450 টাকা, মিশরীয় কালি। যারা মিশরে থাকেন তারা ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। আমি রফিকুল ইসলাম। আমি এই কালিগুলো বিক্রি করি না, এই কালিগুলা কিতাবের সাথে আমি ফ্রি দিয়ে দিই। বন্ধুগণ, ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।